যে মানুষটার অনেক বেশি রাগ, সে হয়তো রাগ দেখিয়ে চলে যায়, কিন্তু সে আবারও ফিরে আসে। আর যে মানুষটা হাসি মুখে চলে যায়, তাকে ফিরে পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। রাগী মানুষের সম্পর্ক বেশি দিন টেকে না কেন জানো? কারণ সবাই তার রাগটাকেই দেখে, তার রাগের পিছনে থাকা অভিমান আর ভালোবাসা কেউ দেখতে চায় না। একটা কথা কি জানো তো, যে মানুষটার রাগ বেশি সে তত বেশি ভালোবাসতে পারে। রাগী মানুষের ভালোবাসার মধ্যে কোনো ছলনা থাকে না, কারণ তারা অফুরন্ত ভালোবাসতে পারে। যে মানুষটার রাগ বেশি তাদের মনটা অনেক ভালো হয়, কারণ আমি অনেক মিথ্যেবাদী মানুষকে দিন রাত অনেক হাসতে দেখেছি। একজন রাগী মানুষকে তুমি শুধু তার রাগের সময়টুকু ছাড় দিয়ে দেখো, দেখবে রাগ শেষ হলে তুমি যে ভালোবাসাটা পাবে সেটা আর কোথাও পাবে না। বিশ্বাস করো, আর কোথাও পাবে না।